তুমি আমার একটা সত্য কথা কও তো, সুজন যে কথা কইছে এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, আমার জোর করে পতিতালয় নিয়ে গেছে।
আমার মন চাইতেছে বাড়ি ঘর সবকিছু আগুন দিয়ে চালাই দি। তুই এই ঘরে ঢুকছিস কি লেগে?
আমি এনে আসবো না।
আমার ধারে কাছে তুই ভিড়বি না।
কি জামাল?
সুজন যে কথা কইছে না, পতিতা, ও সত্যি সত্যি পতিতা মা, ও পতিতালয় ছিল মা।
হারামজাদি, তোরে আমি অনেক ভালো মেয়ে মনে করছিলাম।
কি করতেছো? ভাবিরে ভেবে মারতেছো কেন? কি করছে?
তোর সুজন ভাই সেদিন যা কইছিল সেগুলি সত্যি।
এইভাবে ভাবিরে বাড়ি থেকে বের করে দাও, এলাকার মানুষ কি বলবো? ভাবির বাবারে ডাক দাও, ডাক দিয়া তার হাতে তার মেরে তুইলা দাও।
তুই তোর মাইয়ারে লইয়া এখন তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর তোর মাইয়ারে আমার লগে বিয়া দিছস, তোর মাইয়ারে দূর করছস বাড়ি থেকে, তুই এটা বাটপার।
এই সমস্ত কথা তোমারে কে বলছে?
কথা তোর মাইয়া নিজে আমার কাছে স্বীকার করছে। তুই তোর মাইয়ারে লইয়া এখান থেকে চলে যা।
মা, কামটা কি ঠিক করলা?
একদম ঠিক করছি। আমি এক মাসের মধ্যে তোদের দ্বিতীয় বিয়া করাবো।
ওই যে একটা কথা আছে না, পাপ বাপেরও ছাড়ে না।
এক কাজ করো, এত কথা না শোনায়া মানে দুইটা হাত দিয়া আমার গলা চিপ্পা মাইরা ফেলাও।
আসমারে নিয়ে কত সুখে ছিলাম আমরা।
ভাইজান, মা খাইতে ডাকতেছে, আসো খাইতে যাই।
আমার কোনো ক্ষুধা নাই, তুই যা, তোরা খায় নে।
ভাবি বাড়ি থেকে যাওয়ার পর থেকে দেখতেছি তুমি ঠিক মতো খাইতেছো না, ঠিক মতো ঘুমাইতেছো না।
আমি তো ওই বেইমানটারে ভালোবাসছিলাম, বারবার ঘুরে ফিরে শুধু ওর কথাই আমার মনে পড়ে।
তুমি যেহেতু ভাবির এত ভালোবাসো, ভাবিরে ভুইলা থাকতে তোমার কষ্ট হইতেছে, তাহলে যাও তুমি ভাবিরে যায় বাড়িতে ফেরত নিয়ে আসো।
কি কষ্ট তুই এডি কি কথা কইতেছস? পরে আমি বাড়িতে ফিরে আনবো? তুই ওর অতীত জানোস না, ও একটা পতিতা।
ভাইজান, ভাবি তো নিজের ইচ্ছা নিজের শরীর বিক্রি করে নাই, সে বাধ্য হইছে। আচ্ছা ধরো আমি যদি কোনো ছেলেরে ভালোবাসতাম, তার বিয়ে করার স্বপ্ন দেখতাম, সংসার করার স্বপ্ন দেখতাম, আর সে যদি আমার পতিতালয়ে বিক্রি করে দিত, তাহলে কি সেটা আমার দোষ বলো? আমি যদি পতিতালয় থেকে ফেরত বাড়িতে আসতাম, তোমরা কি আমার মাইনা নিতা না? অবশ্যই মাইনা নিতা ভাইয়া, কারণ তোমরা আমারে ভালোবাসো। তোমরা চেষ্টা করতা আমার অতীত গোপন রেখা একটা ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য, যেন আমি অতীত ভুইলা সংসার করতে পারি। ভাবি তো তাই করছে। আর দেখো, পতিতালয়ের মেয়েরা যদি নতুন করে জীবন শুরু করতে চায়, সেটা সমাজে মাইনা নিতে চায় না। আর সেই সমাজের পুরুষেরাই যখন পতিতালয়ে যায়, তারা তো মাথা উঁচু করে বাঁচতেছে, তাদের তো কোনো দোষ নাই। তাহলে আমাদের মেয়েদের কেন এত দোষ বলো ভাইয়া? আর তুমি তো জানো, মন থেকে তওবা করলে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু দেখো মানুষ মানুষকে মাফ করে না। তুমি তো অনেক ভালোবাসো ভাবিরে, আর ভাবিও তোমারে ভালোবাসে। তুমি এক কাজ করো, তুমি ভাবিরে যাইয়া নিয়ে আসো।